কেমন আছে সবাই? আর আমাদের আজকে ভাই চলে এসছে, এই যে চলে এসছে এখানে। ও ভাই কি দেখতে আসছো টি?
জাম্বু দেখতে যাচ্ছি।
জামরু গাছে কি হবে, ফুল হয়েছে, ফুল হচ্ছে কিনা দেখতে আসছে। দেখো ফুল আসছে মোটে, জামরু হয়নি না।
হুম
আয় আমরা দুজন চলে এসছি, কি
হুম
দেখতে পারু?
হুম
দুজন দুজন চলে এসছি এখানে বাগানে। এই দেখুন কপি হচ্ছে,
কফি।
এই যে গোটে জামরু গাছ, ঠিক আছে। আর এখানটায় গোটে জামরু, দেখো বন্ধু, এই যে গোটে মোটে ফুল আসছে, এখনো হয়নি, হয়নি দেখছো? ক কি করু, ক হয়নি, ক
হ্যাঁ, হয়নি।
জোরে ক।
হয়নি।
চ এবার কাই যাবি?
আর খাইবা?
হ্যাঁ
আম্বো দেখতে যাবা।
আমবো এটা এখন দেখা যায় রে,
ঠিক আছে,
লঙ্কা চারা টারা আছে, এই লঙ্কা গাছ হচ্ছে, এই যে এই যে শাক হয়েছে, এই জন্য শাক ওখানে কাটলে আইছে ঘরে খাওয়ার জন্যে। এই দেখো, আর এই যে আম গাছে আম বো আসছে কিরকম দেখো, বো আসছে না মুতে রে আম বো কাঁড়িয়ে। আর আমি এখানে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি কি হয়। আলু গাছে জল দিতে হবে, সব শুকিয়ে গেছে, এ ধারটা পুরো শুকিয়ে গেছে। আর সব গাছ খেয়ে নিয়ে সব খাইয়ে নিয়েছে, ষাঁড় এসে ব্যাগ খেয়ে নিয়েছে, দেখো ষাঁড় এসে ব্যাগ খেয়ে নিয়েছে গোটা। আয় হয়নি হয়নি, আয় এবে দেয় দেখুন ক্যালি মারাচ্ছে, দেখুন ক্যালি ক্যালি চলছে, ক্যালি ক্যালি, পাগলা পাগলা পাগলা। আয় পাই আয় আয়, আমি পাই এই বাড়ির দিকে যাচ্ছি। ছুটে দেখো, ছুটে রে পাগলা, ছুটে রে পাগলা, ছুটে রে দেখো কিরম ছুটে রে ছুটে রে ছুটে ছুটে চলে এলি। রান্না হচ্ছে এখানে, কি রান্না রে? মাছ ব্যাগ পুড়ি বেলা রে। এই চিংড়ি মাছ আসছে, আইলা মাছ, সব মাছ পুড়ি রে। বৌদি এখানে, ভাই এখানে।